আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন, অর্থাৎ ফেসবুকে অ্যাড রান করেন কিংবা গুগলে অ্যাড রান করেন, I have a very bad news for you. সেটা হচ্ছে 2026 অ্যান্ড অনওয়ার্ডস যেই সেক্টরটাতে ডিমান্ড বা মানুষের হচ্ছে গিয়ে চাকরি সবচেয়ে হারাবে, তার মধ্যে ওয়ান অফ the sectors হচ্ছে এই digital marketing, অর্থাৎ মিডিয়া বায়ার। শুনে একটু ভয় লাগতে পারে যে ডিজিটাল মার্কেটিয়ারদের কি তাহলে জব স্কোপ কমে যাচ্ছে কিনা, তারা কি চাকরি হারাচ্ছে কিনা, বা তাদের কি ডিমান্ডটা মার্কেট থেকে চলে যাচ্ছে কিনা। ইয়েস, একটা পার্টিকুলার সেক্টর অফ পিপল, একটা পার্টিকুলার ফিল্ড অফ ডিজিটাল মার্কেটিয়ারদের চাকরি থাকবে না over the next 1 or 2 years থাকবে না। সো সেই সেক্টরটা কারা এবং কিভাবে আসলে আপনি 2026 অ্যান্ড অনওয়ার্ডস এই digital marketing ফিল্ডটাতে টিকে থাকতে পারবেন, সেই বিষয়টা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আমি আমার পরিচয়টা একটু দিই। আমি ফাহিমুল ইসলাম খান। আমি লাস্ট 9 ইয়ার্স বাংলাদেশে digital marketing নিয়ে কাজ করছি। আমি দারাজে কাজ করছি, এপেক্সে কাজ করছি, লাস্ট বাংলা লিঙ্কে কাজ করছি। রাইট now আমি অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আসলে চাকরিটা যাবে কাদের? চাকরিটা যাবে বাটন ক্লিকারদের। অর্থাৎ আপনি যদি আজকে থেকে যে আপনার 3-4 বছর বা 5 বছর আগে যেভাবে মার্কেটে কাজ পাওয়া যেত, যে একটা ব্যাপার ছিল যে এরকম আমরা যদি মার্কেট প্লেসে গিগগুলো দেখি যে I will run page like campaign for you, or I will set up your page, or I will optimize your Facebook page, ওই ধরনের যে বাটন ক্লিকার যে ডিজিটাল মার্কেটিয়াররা আছে, অর্থাৎ এই বাটন ক্লিক করে যারা digital marketing, Facebook ads, Google ads run করে, তাদের স্কোপ একদম মাটিতে মিশে যাচ্ছে। কেন আসলে মাটিতে মিশে যাচ্ছে? এই যে বাটন ক্লিকের যে কাজগুলা, এগুলা কিন্তু এখন এআই খুব ইজিলি করছে এবং আজকে থেকে আরো আফটার ফিউ মান্থস এই জিনিসটা আরো অনেক বেশি ইজিয়ার হয়ে যাবে। রাইট now আপনার হচ্ছে গিয়ে একজন বিজনেস ওনার বা ফাউন্ডারের একটা পেজ লাইক ক্যাম্পেইন করার জন্য মিডল ম্যানের দরকার হয় না, একজন মিডিয়া বায়ারের প্রয়োজন হয় না। তারাই নিজেরাই আসলে ফেসবুকের সাজেশন ওয়াইজ ইভেন এক খুব ইজিভাবে তারা ক্যাম্পেইনগুলো রান করে ফেলতে পারতেছে। সো আসলে এই যে স্কোপটা যে কমে যাচ্ছে, যে মার্কেট থেকে অনেক মিডিয়া বায়ার হারিয়ে যাবে, যারা নিজেদেরকে digital marketing এক্সপার্ট বলে দাবি করছে, এরকম অনেক এক্সপার্ট কিন্তু over the next 1 and 2 years এই মার্কেট থেকে পুরো একদম ভ্যানিশ হয়ে যাবে। এটা রিজনটা যেটা হচ্ছে এআই এর রেভলিউশন, how Facebook এবং গুগলের যে প্ল্যাটফর্মগুলো এআই ম্যাক্স কিংবা অ্যান্ড্রোমেডাকে কীভাবে ইনকর্পোরেট করছে সেটা তো অবশ্যই আছে। এর পাশাপাশি আসলে কিভাবে আপনি এই 2026 অ্যান্ড অনওয়ার্ডস এই digital marketing ফিল্ডে টিকে থাকতে পারবেন, কিভাবে আপনি অ্যাডাপ্ট করতে পারবেন, কিভাবে আসলে এআই এর দ্বারা রিপ্লেসড হবেন না, সেটার কিছু পয়েন্টস নিয়ে আজ কথা বলবো এই ভিডিওটাতে।
সো নাম্বার ওয়ান খুবই ইম্পর্টেন্ট যেটা হচ্ছে you need to work as a growth partner. আপনি যার সাথে কাজ করছেন, যে বিজনেসের সাথে কাজ করছেন, আপনাকে আসলে ভুলে যেতে হবে আপনি advertiser, Facebook advertiser, Facebook ad buyer, Google ads buyer. এই অ্যাডস বায়ার ওয়ার্ডটা মাথা থেকে আপনাকে ফেলে দিতে হবে। আপনাকে এই জায়গাটাতে কাজ করতে হবে যে আপনি হচ্ছে গিয়ে অনলাইন গ্রোথ অ্যাডভাইজার, ঠিক আছে? আপনাকে অ্যাডভাইজার রোলটাতে আসতে হবে। এখন আপনি একটা বিজনেসের গ্রোথ পার্টনার বা গ্রোথ অ্যাডভাইজার কিভাবে হবেন? একটা বিজনেসের গ্রোথ অ্যাডভাইজার হতে হলে শুধুমাত্র যে আপনি ফেসবুকে অ্যাড রান করলেই হয়ে যাবে তা না, শুধুমাত্র গুগলে অ্যাড রান করলে যে হয়ে যাবে তা না। এখন ধরুন আপনি একজন বাটন ক্লিক করে করে আপনি ফেসবুকে অ্যাড রান করেছেন এবং আপনি দেখছেন যে আপনি রোয়াসও ভালো পাচ্ছেন। আপনি কোনো একটা পার্টিকুলার হচ্ছে কি ক্যাম্পেইনে থেকে দেখছেন আপনি 5 করে রোয়াস পাচ্ছেন, 6 করে রোয়াস পাচ্ছেন। বাট আপনি যদি ওই বিজনেসের, ওই ব্র্যান্ডটার বিজনেস সম্পর্কে না বুঝেন, তার সাথে যদি আপনি ডিসকাস না করেন, তার পার্টনার হিসেবে যদি আপনি কাজ না করেন, দেখা যাবে অনেক সময় এই 5 রোয়াস আপনি যদি 5-6 করে রোয়াসও থাকে, এরপরও that business can be a loss. আপনার এমন হতে পারে যে আপনি হচ্ছে কি 20 সেন্টে 30 সেন্টে করে অর্ডার পাচ্ছেন, but still that can be a loss for this business. So growth partner হিসেবে আপনাকে আসলে কাজ করতে হবে কি, আপনার ওভারঅল ওই বিজনেসের পিএনএল অ্যাকাউন্ট যেটাকে বলে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট আপনাকে মেনটেন করতে হবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ওই বিজনেসের গ্রোথ কিভাবে এনশিওর করা যায়, এই গ্রোথ এনশিওরে আপনাকে কাজ করতে হবে। যেমন ধরুন আপনি ক্লায়েন্টের সাথে কথা বলবেন যে আপনি আসলে কোন প্রোডাক্ট প্রমোট করবেন, ক্রিয়েটিভে কোন কোন প্রোডাক্ট থাকবে, কালেকশন কিভাবে করবেন, প্রোডাক্ট কি সোলভাবে প্রমোট করবেন নাকি অ্যাজ এ কম্বো হিসেবে প্রমোট করবেন, আপনার হচ্ছে এটা প্রাইসিং কিভাবে হওয়া উচিত, আপনি কি প্রোডাক্টের প্রাইসিংয়ে 20 টাকা কমায় দিলে কি আপনার অ্যাডে 40 টাকা সেভ হচ্ছে কিনা, এই যে ডিসকাশনগুলো আপনাকে বিজনেসে ঢুকে আসলে ডিসকাস করতে হবে। পরবর্তী যেই পয়েন্টটা আসলে আপনাকে খুব বেশি ফোকাস রাখতে হবে ইন the mean time, যেটা হচ্ছে the performance creative. See, creative is the new targeting. আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করতে চান, আপনাকে এই কপি, অ্যাড কপি লেখা, অর্থাৎ কী ধরনের কীভাবে ক্যাপশন লিখলে মানুষজন অনেক বেশি হুকড হবে, কীভাবে ক্যাপশন লিখলে তার প্রবলেম স্টেটমেন্টটা ট্রিগার্ড হবে, সে আপনার ওই অ্যাডটা দেখে ক্লিক করবে। সো পারফরমেন্স ক্রিয়েটিভ আপনাকে বুঝতে হবে, কিভাবে কন্টেন্ট বানালে, হুক বানাইলে, কিভাবে হুক যদি আপনি ক্রিয়েট করেন, আপনার 30 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওতে আপনার ভিজিটার বা অডিয়েন্স যে স্টাক হয়ে যাবে, সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। আপনার যে ওনার কিভাবে কন্টেন্ট শুট করবে, তার স্টুডিও কি হবে, তার ব্যাকগ্রাউন্ড কি হবে, সে কোন এনভায়রনমেন্টে করবে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যদি 2 ঘন্টা বা 3 ঘন্টা দিনে অ্যাড অপারেশন শিখেন, কিভাবে অ্যাড রান করতে হয় সেটা শিখেন, আপনাকে অ্যাটলিস্ট 1 ঘন্টা রাখতে হবে আপনাকে বিভিন্ন ব্র্যান্ডের ক্রিয়েটিভ স্টাডি করার জন্য। এই ক্রিয়েটিভ স্টাডি করার জন্য টিকটক আপনারা যখন সার্চ দেবেন, টিকটকের যে বিভিন্ন রিলসগুলো থাকে, শর্টসগুলো থাকে, ইউটিউবের shorts, those are very good resource to study আপনার হচ্ছে ক্রিয়েটিভ। আপনার কম্পিটিটর ব্র্যান্ড কি করতেছে সেটা দেখতে পারেন, পিন্টারেস্টে কিভাবে ক্রিয়েটিভ ক্রিয়েট হচ্ছে সেটা দেখতে পারেন। অর্থাৎ আপনাকে পারফরমেন্স ক্রিয়েটিভ, অর্থাৎ আপনাকে কন্টেন্টটা খুব ভালো মতো বুঝতে হবে।
পরবর্তীতে এই জিনিসটা খুবই অবভিয়াস, এরপরও খুবই important, that is having a good communication skill এবং ইনসাইট। অর্থাৎ আপনাকে বিজনেস ওনারের সাথে একটা খুব সুন্দর কমিউনিকেশন এবং একটা রিলেশনশিপ মেনটেন করতে হবে। ক্যাম্পেইন কিন্তু বিজনেস ওনাররাও রান করতে পারে, তারাও ফেসবুকে অ্যাড রান করতে পারে, গুগল অ্যাডসে রান করতে পারে। এখন ধরুন আপনাকে একটা ক্যাম্পেইন রান করতে দিয়েছে, এখন আপনি ওই ক্যাম্পেইনটা 3 দিন ধরে টাইম লাগাচ্ছেন রান করতে, আপনি কোনো মতে রান করে দিচ্ছেন, কেন আপনার লেট হচ্ছে বা কি কারণে আপনি হচ্ছে গিয়ে লেট করছেন এটা আপনি ধরেন ক্লায়েন্টকে জানাচ্ছেন না, ক্লায়েন্টের সাথে প্রপার রিপোর্টিং আপনি শেয়ার করছেন না, বিজনেসের ইনসাইট শেয়ার করছেন না, শুধুমাত্র ক্যাম্পেইন রান করে দিলেন, তাহলে আসলে it's not gonna work. মানে তাহলে আপনার মার্কেট থেকে আপনার একটা ডিমান্ড অলরেডি কমে গিয়েছে। আপনাকে ক্লায়েন্টের সাথে খুব সুন্দর একটা হেলদি কমিউনিকেশন মেনটেন করতে হবে, তাকে তেলানোও যাবে না, আবার তার সাথে খুব রুডলিও কথা বলা যাবে না। তাকে বিভিন্ন সময় বিভিন্ন সময় অ্যাকশন পয়েন্ট দিতে হবে। যেমন আমি একটা XYZ আমার একটা ব্র্যান্ডের জন্য কাজ করি, তার একটা লাইভ ভিডিওতে আমরা যখন প্রমোট করেছিলাম ওই ভিডিওটাতে খুব ভালো রেজাল্ট আসছিল। সো আমি পরবর্তীতে ক্লায়েন্টকে সাজেস্ট করেছি যে ক্লায়েন্ট, তুমি যেহেতু তোমার লাইভ ভিডিওতে খুব ভালো রেজাল্ট আসতেছে, please keep doing live videos more, live video করো, লাইভ ভিডিওগুলো আমরা অ্যাডে রান করবো। দেন তারপর হচ্ছে কি আপনি ধরেন যে ইনসাইট, আপনি যখন আমি আবার আরেকটা আমার একটা চাকরির ক্ষেত্রে আমি যেটা দেখেছিলাম, কোনো একটা পার্টিকুলার ক্যাম্পেইনে আমার সিলেট থেকে অনেক বেশি অর্ডার এসেছে, হ্যাঁ, কোনো একটা পার্টিকুলার রিজনে সিলেট থেকে অনেক বেশি অর্ডার এসেছে। সো পরে যেটা হয়েছিল, আমরা সিলেটের জন্য একটা পার্টিকুলার আলাদা করে একটা ক্যাম্পেইন রান করেছিলাম সিলেট রিজিয়নটাকে টার্গেট করে। এই ধরনের ইনসাইটগুলোতে আপনাকে ঢুকতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা point, that is business acumen or business knowledge. আমি আপনাদেরকে সাজেস্ট করব 50টা বিজনেসের সাথে কাজ করেন না, 25-30টা বিজনেসের অ্যাড বাইং এর কাজ করেন না, পারবেন না। আপনার এখন আগের মতো নাই যে আপনি 50টা বিজনেসের সাথে 20টা বিজনেসে কাজ করলেন, $5 করে কামাইলেন, $10 করে কামাইলেন, একটা করে অ্যাড রান করলেন, ছেড়ে দিলেন। ওইটা ওভাবে করলে আপনি আসলে সাস্টেনেবলভাবে কাজ করতে পারবেন না। You need to have a very strong business knowledge. আপনার ওই যেই ক্লায়েন্টের সাথে কাজ করছেন বা যেই বিজনেসে কাজ করছেন তার বিজনেসে ঢুকে অ্যাজ এ কো ফাউন্ডার বা পার্টনার হিসেবে আপনাকে চিন্তা করতে হবে। যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দেই, এই এক্সাম্পলটা আমি বেশ অনেক জায়গাতেই দিয়েছি কেন আসলে বিজনেসের নলেজটা খুব ইম্পর্টেন্ট। যেমন ধরুন আমার একটা ফিলিপাইনের যে কার অটোমোটিভের যে ব্র্যান্ড আছে, সেখানে আপনাদেরকে বলেছিলাম, একটা পডকাস্টে বলেছিলাম যে আমরা কিছু সার্ভিসিংয়ের ক্যাম্পেইন রান করছিলাম। সো সার্ভিসিংয়ে যেটা হয়েছে, ক্লায়েন্ট আমাদেরকে যেটা করছিল, আমাদেরকে বিভিন্ন এসইউভি, ট্রাক, পিক আপ এই ধরনের গাড়ির ক্রিয়েটিভ দিয়ে ভিডিও দিয়ে আমরা হচ্ছে গিয়ে এই সার্ভিসিংয়ের কন্টেন্টগুলো বা লিড জেনারেশন ক্যাম্পেইন করছিলাম। বাট আমি বিজনেসের ডেটা দেখে দেখলাম, তার যে বিজনেসের যে লিস্টটা, সেখানে দেখলাম যে সেদান কার অর্থাৎ প্রাইভেট কারে সবচেয়ে বেশি পিএমএস সার্ভিসিংটা হয়। সো আমি এই যে বিজনেসের ডেটাটা দেখে ক্লায়েন্টকে বলে ওই ট্রাক, পিক আপ এগুলোর কন্টেন্ট সব চেঞ্জ করে টয়োটা, মাজদা, তারপর হচ্ছে গিয়ে আপনার BMW, এই ধরনের গাড়ির যে সার্ভিসিংয়ের যে কন্টেন্টগুলো আছে এগুলা নিয়ে যখন আমরা ক্যাম্পেইনগুলো রান করেছিলাম তখন ক্যাম্পেইন থেকে খুব ভালো রেজাল্ট আসছিল। দেন আপনাকে আরও যেটা বিজনেস নলেজে থাকতে হবে যে ধরেন একটা মানুষ কোনো একটা পার্টিকুলার ধরেন স্কিন কেয়ার ব্র্যান্ডে কোনো একটা পার্টিকুলার মানুষ যখন সোপ অর্ডার করে, এই সোপের সাথে সে আসলে কোন product as a cross sell হিসেবে সে কিনতে পারে। সোপের সাথে কি সে একটা সাবান কিনে, নাকি জেল কিনে, নাকি একটা চুলের তেল কিনে, সো কম্বো করে কোন প্রোডাক্টটা সে এটা কিনতে পারে সেই জিনিসটা আপনাকে আসলে বুঝতে হবে। সেক্ষেত্রে আপনি যেটা হবে আপনি খুব ইজিলি তখন হচ্ছে কি আপনি ক্রস সেল করতে পারবেন। এরপর বিজনেস নলেজে আমি আপনাকে যদি আরেকটা এক্সাম্পল দিই, ধরুন আমার একটা XYZ একটা ওয়াচেসের একটা হচ্ছে কি বিজনেসের সাথে আমি কাজ করছি। এখন দেখুন তাদের কোনো কোনো ওয়াচে দেখা যাচ্ছে 7-8 রোয়াস থাকার পরও ওই ক্যাম্পেইনগুলো প্রফিটেবল হয় না, আবার কোনো কোনো ক্যাম্পেইনে 4 রোয়াস থাকার পরও ওই ক্যাম্পেইনগুলো প্রফিটেবল হয়। অর্থাৎ আমাকে কিন্তু ওই বিজনেসে ঢুকে প্রোডাক্টের সোর্সিং প্রাইস কত, সেলিং প্রাইস কত, প্রফিট মার্জিন কত, ওই প্রোডাক্টের কোন প্রোডাক্টের রিটার্ন সবচেয়ে কম আসে, এগুলো কিন্তু বুঝতে হবে। আপনি যে খালি সেল করে গেলেন, আপনি ধরেন অনেক কম খরচে সেল করলেন, কিন্তু দেখা গেল এটা যদি প্রফিট মার্জিন যদি হায়ার না থাকে, ওখান থেকে যদি প্রোডাক্টের যদি রিটার্ন বেশি আসে, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি জিনিসটা ধরতে পারবেন না। সো এভাবে আপনাকে you need to have a lot of business knowledge, business নিয়ে আপনাকে অনেক টাইম আসলে স্পেন্ড করতে হবে। এরপর আরেকটা খুব important point, that is the proactiveness. এই যুগে আপনাকে ওই লেথায় লেথায় কাজ করা যাবে না। অর্থাৎ ক্লায়েন্ট আপনাকে একটা কথা বললো বা আপনাকে কেউ একজন একটা কাজ দিল, আপনি বললেন হ্যাঁ ভাই করতেছি, করে 2 দিন পরে 3 দিন পরে করলেন, that's not gonna work. You need to be very proactive. অর্থাৎ দেখেন আপনার কাজ কিন্তু ক্লায়েন্টও আসলে করতে পারে বা ক্লায়েন্টও একটু কষ্ট করে করতে পারে। ক্লায়েন্ট আপনাকে কাজটা দিয়েছে কেন? কারণ উনি একজন ব্যস্ত মানুষ, সে বিজি থাকে দেখে কিন্তু আপনাকে কাজটা দিয়েছে, আপনার থেকে সে কাজটা করে নিতে চায়। আপনি যদি এই কাজটা করতে 3 দিন লাগান, 4 দিন লাগান বা 2 দিন লাগান, আপনি যদি প্রোঅ্যাক্টিভ না হন, ইনস্ট্যান্টলি যদি তাকে আপনি সাপোর্ট না দেন, তাকে রিপ্লাই না করেন, সেক্ষেত্রে সে তো তাহলে কাজটা আসলে নিজেই করে ফেলবে। So proactiveness is a very important matrix বা ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া। এবং লাস্টলি আরেকটা যেটা ওভারঅলে আমি যদি বলি, আপনাকে আসলে এই সময়ে এসে 26-এ অনওয়ার্ডস আপনাকে যে মিডিয়া যে বাজেটটা, এই বাজেটটা বিজনেসের সাথে ম্যাপ করতে হবে। আপনি বুঝতে হবে যে আপনি আসলে কোন অবজেক্টিভে ক্যাম্পেইন চালাবো, আমি কি এই ব্র্যান্ডের জন্য সেন্ড মেসেজে ক্যাম্পেইন চালাবো, নাকি আমি হচ্ছে গিয়ে পারচেসে ক্যাম্পেইন চালাবো, আমি কি একটা এর পাশাপাশি কি একটা গুগল অ্যাডসেও একটা ক্যাম্পেইন রাখবো কিনা, আমি হচ্ছে কি এসইওতে কীভাবে ইনভলভ হবো, আমি কনভার্সন রেট অপটিমাইজেশন কীভাবে করব, আমি হচ্ছে গিয়ে ওয়েবসাইট এন্ডে কীভাবে স্লাইডার দেওয়া উচিত, ওয়েবসাইটের প্রোডাক্টের ডেসক্রিপশন কীভাবে দেওয়া উচিত, এই জিনিসগুলোতেও আসলে আপনাকে ইনভলভ হতে হবে। আপনাকে এই পুরা অ্যাজ এ মিডিয়াটাকে বিজনেসের সাথে ম্যাপ করতে হবে। এখন আপনি অ্যাড রান করে যাচ্ছেন, আপনার ওয়েবসাইট ভালো না, ওয়েবসাইটের কনভার্সন রেট ভালো না, আপনার ওয়েবসাইটের কন্টেন্ট ভালো না, হেডারের কন্টেন্ট ভালো না, ফার্স্ট স্ক্রলে মানুষজন বাউন্স করে চলে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে আসলে বিজনেসের সাথে শেয়ার করতে হবে। শুধু যে আপনি যে পেইড পারফরমেন্স দেখবেন তা না, ক্লায়েন্ট কীভাবে তার পার্সোনাল ব্র্যান্ড বিল্ড আপ করবে, ক্লায়েন্ট কীভাবে হচ্ছে গিয়ে তার যেই অর্গানিক যেই এনহ্যান্সমেন্ট আছে, অর্গানিক ভিজিবিলিটি কীভাবে এনশিওর করবে, এগুলাতেও কিন্তু আপনাকে আসলে ইনভলভ হতে হবে। সো আপনি যখন ক্লায়েন্টের সাথে ওভারঅল সব কিছুতে অ্যাকচুয়ালি ইনভলভ হয়ে যাবেন, not only ক্যাম্পেনে ক্লিক করে করে অ্যাড রান করা, তখনই কিন্তু আপনি আসলে লং টার্মে তার সাথে একটা কাজ করতে পারবেন। এবং লাস্টলি আমি আপনাদেরকে একটা সাজেশন দিব, যতই এআই আসুক যতই না আসুক, আপনি যদি আসলে বিজনেস লেভেলে ঢুকতে পারেন, অ্যাজ আ পার্টনার হিসেবে কাজ করতে পারেন, আপনার ডিমান্ড অনেক বাড়বে। আগে যেটা হতো, একটা সময় আমি হয়তো অনেক বেশি ক্লায়েন্টের সাথে কাজ করতাম, এখন যেটা করছি আমি ক্লায়েন্টের সংখ্যা কমিয়ে এনে আমি হাই টিকিট অ্যামাউন্টে বা হচ্ছে গিয়ে হাই টিকিট প্যাকেজে তাদের সাথে কাজ করছি। আমি আপনাদেরকে সেম সাজেশনটা দিব। এবং last but not the least, আপনার যে মার্কেটিংয়ের যে ফান্ডামেন্টালস বা মার্কেটিং আপনাকে আসলে ভালো বুঝতে হবে, মার্কেটিংয়ের যে ম্যাট্রিক্সগুলো আছে, কাস্টমার অ্যাকুইজিশন কস্ট, তারপর হচ্ছে লাইফ সাইকেল ভ্যালু, MER, so এই ধরনের কনসেপ্টগুলো, ম্যাট্রিক্সগুলো আপনাকে আসলে বুঝতে হবে। এইভাবে যা যা বলা হয়েছে এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন, ইনশাল্লাহ এআই আসুক বা যেটাই আসুক না কেন, you won't be replaced in this digital marketing field. R digital marketing নিয়ে আপনাদের যদি আরও অ্যাডভান্স শেখার ইচ্ছা থাকে, যদি টেকনিক্যাল যে টার্মগুলো আছে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস যদি শিখতে চান, সেক্ষেত্রে আমার fahimulkhan.com এই ওয়েবসাইটটা ভিজিট করবেন, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ডিজিটাল মার্কেটিং নিয়ে আরেকটি খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমার অ্যাজ এ নেক্সট হিসেবে, নেক্সট সাজেশন হিসেবে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.